মনের ঘরে চুরি হলে আমার কি দোষ বলো, সেজন প্রেমের ভাব বোঝে না তাকেই লাগে ভালো। মনের ঘরে চুরি হলে আমার কি দোষ বলো, সেজন প্রেমের ভাব বোঝে না তাকেই লাগে ভালো। মন লাগে না আর কিছুতে, ওলা চলে গেল, মন লাগে না আর কিছুতে, ওলা চলে গেল। আরে ম্যাও ডেকেছে হুলো, আরে ম্যাও ডেকেছে হুলো, ম্যাও ডেকেছে হুলো, আরে ম্যাও ডেকেছে হুলো, ম্যাও ম্যাও, আরে বাবা ম্যাও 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 ম্যাও, আরে বাবা ম্যাও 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 ম্যাও, আরে বাবা ম্যাও।
আসে মৃত্যুর পতাকা দেশে এগিয়ে আসছে। এই চন্দ্রপুর গ্রামের দাতা আসছে, এই চন্দ্রপুর গ্রামের বিধাতা আসছে। কেউ জানে না সে কার ছদ্মবেশে আসবে, ভগবানের নাকি শয়তানের। তবে সে আসবে, পাপের পাল্লা ভরে গেলে এসে আসবে, অন্যায়ের মেঘে ঢেকে গেলে এসে আসবে। পালাও পালাও, পালিয়ে যাও, সে আসছে।
দাঁড়াও কালকে তো।
নবীন চাষি,
কেন তুমি বারবার ভয়ের সংকেত নিয়ে আসো?
কারণ এটাই যে আমার কাজ।
কি জানো তুমি এই গ্রামের সম্পর্কে? কেন একটা সত্য বারবার লুকিয়ে রাখছো?
সময়ের সত্য নিজে ঠিকই বেরিয়ে আসবে, নিজের পথ সে নিজেই খুঁজে নেবে। তবে তুমি সাবধান, তোমার সামনে বিপদ, ঘোর বিপদ।
কি বলতে চাও তুমি?
আমার কথা এত সহজে তুমি বুঝতে পারবে না নবীন। আমি কালকেতু, মহাকালের ক্রোধ থেকে আমার সৃষ্টি। আমি যে তারা বার্তা বহন করে নিয়ে আসি, ওই তো ওই তো ওদিকের অন্যায়ের মেঘটা ঘন হয়ে এসেছে, আসছে, এদিকে ধেয়ে আসছে। পালাতে হবে, আমাকে পালাতে হবে। সাবধান সাবধান,
কালকে তো
খুব সাবধান।
দাদা, ওটা ওটা কে দাদা?
জানি না বোন, জানি না। তবে ও আজ বহু বছর এই গ্রামে ঘুরে বেড়ায়। কে কোথা থেকে এসেছে তা কেউ বলতে পারে না। শুনেছি ওখানে কি চন্দ্রপুরের শ্মশানে প্রায় দেখা যায়।
তবে ওই কি চন্ডাল?
আস্তে আস্তে বল বোন, আস্তে। চন্ডালের নাম কেউ মুখে আনে না।
কিন্তু কেন দাদা?
তার উত্তর যে কেউ জানে না বোন। শুনেছি বহু বছর আগে নাকি এই চন্দ্রপুরে জ্বলন্ত আগুন ছিল ওই চন্ডাল।
চন্দ্রপুরের আগুন ওই চন্ডাল নয় দাদা, চন্দ্রপুরের আগুন হলো ওই সোনালী সরকার, যে ক্ষমতার জোরে একটার পর একটা অন্যায় করেই চলেছে, আর কেউ নেই যে তার অন্যায়টা রুখবে।
বিপাশা, কে রুখবে বোন, কে রুখবে? আইন তার হাতে। আজকের দিনে যার হাতে আইনের ক্ষমতা, সেই তো শেষ কথা। আমাদের মতো গরিবদের রক্ষা করবে কে?
তাই বলে অন্যায় হচ্ছে যেন মুখ বুজে থাকবে? দিনের পর দিন মুখ বুজে সবকিছু সহ্য করবে? কিন্তু কেন দাদা, কেন?
বিপাশা,
এমএলএ ম্যাডামের থেকে অপমানিত হয়ে নিজেকে ঘরের মধ্যে লুকিয়ে রেখে দিয়েছো। রাত না হলে লজ্জায় বাইরে বেরোতে পারো না। কেন দাদা, কি অপরাধ বলো তো? শুধুমাত্র অসময়ে দুটো টাকা ধার নিয়েছিলে বলে, না ছোটদা ওনার অন্যায়ের প্রতিবাদ করেছিল বলে?
তুই চুপ কর বোন, তুই চুপ কর।
কেন চুপ করবো? কেন? মরে যাবার ভয়ে? ভগবান তো এমনি মেরে রেখে দিয়েছে। ওই ক্ষমতাবানরা আর কত মারবে বলতে পারো?
যতক্ষণ না একেবারে প্রাণে মারা যাচ্ছিস।
কে তুমি?
কে তুমি?
লোকে আমায় কালিয়া বলেছে না,
কি চাই এখানে?
প্রতিবাদের গলা টিপতে এসেছি।
ও, তার মানে তুমি?
একা আসতে ভয় পাচ্ছিল, তাই সঙ্গে আমিও এলাম।
পুলিশ বাবু
রঞ্জন রায় এই চন্দ্রপুর থানার দায়িত্বপ্রাপ্ত একজন পুলিশ অফিসার।
ও, তার মানে পুলিশ আর গুন্ডা একসাথে জোট বেঁধেই এসেছে।
উপায় নেই ম্যাডাম, জনগণের মুখে যা বড় বড় বুলি, তাতে জোট না বাঁধলে কি চলে?
কি চাই এখানে?
উপর মহল থেকে একটা অর্ডার এসেছে, কিছু হিসেব নাকি বাকি রয়ে গেছে, সেটাই মেটাতে এলাম।
তার মানে এমএলএ ম্যাডামের তাবেদারি করতে।
রঞ্জন রায় এমনিতে খুব শান্ত, কিন্তু অপমান সহ্য করে না।
ও, ওকে ছেড়ে দিন পুলিশ বাবু, ও ওকে আপনি ছেড়ে দিন।
ম্যাডামের বিরুদ্ধে কথা বলার, ম্যাডামের বিরুদ্ধে লোকজনকে খেপিয়ে তুলবি, রূপ যৌবনের নেশায় মাতাল করে ইয়ং ছেলেদের মাথা খাবি।
এই এলাকার একটাই মাথা, আর সেটা সোনালি ম্যাডাম।
আমি রঞ্জন রায়, সরকারের দাস আর সোনালী সরকারের খাস। কেউ বাঁচাবে না তোদের, বাঁচাতে ওই ভগবান আসবে না, আসবে এই শয়তান। আমি যখন এখানে একবার পা রেখেছি, তখন তোদের বাড়িটাকে আমি শ্মশান বানিয়ে ছাড়বো।
পাটা এখানে রাখার আগে একবার ভাবা উচিত ছিল, পায়ে হেঁটে বাড়ি যাবি নাকি পা দুটো কাঁধে ঝুলিয়ে হসপিটালে।
কে বে শালা?
কেউ বলে ভগবান, কেউ শয়তান, আসলে আমি দুজনের ককটেল মাল।
আরে শালা, কুকুররা তো আড়াল থেকে চেঁচায়, সাহস থাকে তো সামনে আয়।
কুকুর চেঁচায় আর সিংহ থাবা মারে। আমি এদের থেকেও ডেঞ্জার। আমি যার সামনে গিয়ে একবার দাঁড়াই না, তার বাড়ির বউ ফিরে যায়। এবার বিধবা ধান পড়ার সময় এসে গেছে।
কে রে তুই?
কেউ বলে মেগাস্টার, কেউ বলে গুরুদেব, কেউ বলে দাদা তুমি শ্রেষ্ঠ। আমি বলি না রে ভাই, আমি তোদের চন্দ্রপুরের কেষ্ট। জয় নরসিংহ।
কেষ্ট,
আব্বে সালা, এ তো আমাদের কেষ্ট গুন্ডা হবে।
এখান থেকে চলে যা কেষ্ট, না হলে ম্যাডাম।
আব্বে স্যার, আপনি একে নিয়ে ভয় পাচ্ছেন? এ তো ফুটো মাস্তান সালা, 6 ফুট লম্বা তাগড়াই শরীর আর মডিফাই করা বাইক নিয়ে এসছে বলে কি দাদা হয়ে গেল? আরে স্যার, ম্যাডামের কথা এরকম মালকে তুড়ি মেরে সাইজ করে দিয়েছি। আরে তো কচি খোকা, দুধু খাবে সোনা, দুধু দুধু। শোন কেষ্ট, তোর মতো মাল আমার কথায় ওঠে আর বসে। কি করে ওঠে আর বসে, ওঠে আর বসে। তোর মতো মাল আমার ডান দিকে দুটো, বাম দিকে দুটো প্রোটেক্ট করে। কি করে? Protect, protect. Keshto, পায়ের জুতো পায়ে থাক, মাথায় ওঠার চেষ্টা করিস না, নাহলে দুপাটি দুদিকে চিড়ে ফেলে দেবো। একটা ডান দিক, একটা বাম দিক, তখন ডানা কাটা পায়রার মতো ফট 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 ফট।
ভরত,
গুলু,
বড়টাকে নিয়ে যা।
ওকে গুলু।
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি
কেষ্ট,
চন্দ্রপুরের দায়িত্বপ্রাপ্ত পুলিশ অফিসার তো স্যার, চেলা তো সাইজ হয়ে গেল, এবার ঠেলাকে সামলাবে আপনি।
কেষ্ট,
চিৎকার করবেন না তো, ওই লরি থেকে টাকা আদায় করতে করতে চিৎকার করা অভ্যাস তৈরি করে ফেলেছেন তাই না?
মুখ সামলে কথা বলবি কেষ্ট, ভুলে যাস না আমি একজন পুলিশ অফিসার।
কি পুলিশ অফিসার? পুরো ভুল বললেন স্যার। ওই নেতা মন্ত্রীদের পায়ে তেল দিতে দিতে কবে অফিসার থেকে কেরানি হয়ে গেছেন আপনি নিজেই জানেন না।
একজন গুন্ডা হয়ে তুই আমাকে অপমান করছিস।
তবুও ভালো, পেটের দায়ে গুন্ডামি করি আপনাদের মতো। আপনাদের মতো 2 টাকার জন্য বাড়ির মা বোনকে বাজারে বিক্রি করে দিই না।
আইনের জন্য আমাদের হাতটা বাঁধা, না হলে।
আবার ভুল, আবার ভুল স্যার। শুধু হাত পা নয়, ওই রাজনীতির বকলেস দিয়ে আপনার পুরো শরীরটাই বাঁধা।
তার মানে তুই আমাকে কুকুর বলছিস?
মামা।
আমার বুদ্ধি আছে বলতে হবে, সালা হ বলতে বুঝে যায় হাওড়া যাবো না হালুয়া খাবো।
কেষ্ট!
গুন্ডা কেষ্ট। নামে কেষ্ট, কাজে পুরো উল্টো। এমন কেলান কেলাবো না তোর বাড়ির বউ তোর থোবড়া দেখে চিনতে পারবে না। সোজা হসপিটালে গিয়ে ডিএনএ টেস্ট করাতে হবে।
ম্যাডামের লোক হয়ে ম্যাডামের কাজে বাধা দিচ্ছিস, জানিস এর পরিণাম কি হবে?
ও স্যার, পরিণতের কথা আপনারা ভাবেন, আপনার বাড়িতে বউ বাচ্চা আছে, কেষ্টর বউ নেই আর বাচ্চাও নেই।
ম্যাডামের কানে খবরটা গেলে কিন্তু
আপনার ম্যাডাম খুব ভালো করে জানে কেষ্ট মারতে শিখেছে, মরতে শিখেনি। আর এটাও খুব ভালো করে জানে কেষ্ট কোনো খেলা দেখানো জল ধরা নয়, সারা চাঁদ সাপুড়ে, যার কথায় সাপ থেকে সাপের 14 গোষ্ঠী সব শালারাই ডান্স করে।
দু চারটে মস্তানি করে নিজেকে বড় গুন্ডা ভেবে নিয়েছিস।
2-400 হবে স্যার, ওটা 2-400 হবে। আর সেই চন্দ্রপুরে মানুষ আমাকে ভালোবেসে কেষ্ট গুন্ডা বলে ডাকে, সামনেও ডাকে পেছনেও ডাকে। আপনাদের মতো পেছন থেকে মা মাসি তুলে গালিগালাজ দেয় না স্যার।
কেষ্ট
ও স্যার, একবার নেতা মন্ত্রীদের ছত্রছায়া থেকে বাইরে বেরিয়ে দেখুন, এই চন্দ্রপুরের মানুষ আপনাকে একটা নামেই চেনে।
কি?
কি আবার শুয়োরের বাচ্চা।
কেষ্ট!
যান স্যার, মাথা গরম করবেন না, বাড়ি যান। আর শুনুন, আপনার ম্যাডামকে গিয়ে বলে দেবেন কেষ্ট এসে গেছে।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, কিন্তু কাজটা ভালো হলো না কেষ্ট।
দাঁড়ান স্যার, দাঁড়ান, একসাথেই যাবো, একসাথেই যাবো।
এ তুমি কি করলে কেষ্টদা? আমাদের জন্য স্যারের সাথে তুমি?
নবীন ভাই, এই কেষ্ট বেজন্মা হতে পারে কিন্তু বেঈমান নয়। আরে বাবা, পেটের দায় গুন্ডামি করি, কিন্তু গরিবদের উপর অত্যাচার হলে কেষ্ট বারে বারে আসবে। হ্যাঁ,
কেষ্টদা,
কেষ্ট দাও,
একটা কথা বলবো দিদিমণি, মানে আপনাকে দেখে না আমার একটা কথা বলতে খুব ইচ্ছে করছে।
বলুন। হ্যাঁ কি? আরে স্যার বলবেন তো, খুঁজছেন?
আরে বাবা খুঁজছি তো, ওই আকাশের চাঁদটা মাটিতে নেমে এলো কি করে?
কেষ্টদা।
স্যার, এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, চোখ দুটো আমার ঝলসে যাবে। চলুন। আর হ্যাঁ, আপনাদেরকে বলি, হিরোর মতো হিরোর মতো দিকে সরাও। হ্যালো, Hello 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 hello. আর হ্যাঁ, আপনাদেরকে বলি, হিরোর মতো এন্ট্রি নিলাম বলে একদম হিরো ভেবে ভুল করবেন না। মালটা আমি জাত ভিলেন ছিলাম, ছিলাম, আছি, আছি আর থাকবো। চল, ও দিদিমণি, দিদিমণি, আর একটা কথা বলি, কথা বলি, কথা বলি, সামলে রেখো জোছনা। চলুন স্যার, চলুন sir, left right left right left right. কেউ বলে মেগাস্টার, স্টার, কেউ বলে গুরুদেব, কেউ বলে দাদা তুমি শ্রেষ্ঠ। আমি বলি, না রে ভাই, না রে ভাই, আমি তোদের চন্দ্রপুরের কেষ্ট।
তুমি কিছু বুঝলে দাদা?
না রে বোন, এই সমাজের মতো মানুষের মনটা বোঝা খুব কঠিন। আজকের এই আধুনিক যুগে সব যন্ত্রের আবিষ্কার হলেও মানুষের মন বোঝা যন্ত্র এখনো আবিষ্কার হয়নি রে বোন, এখনো আবিষ্কার হয়নি।
দাদা, দাদা শোনো, ও দাদা।